শিধলকুড়া মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত শরীয়তপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মতিউর রহমানের প্রতিবেদনে। শরীয়তপুরের ডামুড্যাতে শিধলকুড়া মানব কল্যাণ সংগঠনের উদ্যোগে একশত অসহায় শীতার্ত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। বুধবার শিধলকুড়া উচ্চ বিদ্যালয়ের সভাকক্ষে বিতরণী সভার আয়োজন করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শওকত হোসেন সুজল খান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শরীয়তপুর জেলা সাধারণ সম্পাদক মোজাম্মেল মাতবর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এ বি এম হাসান, সাবেক সহকারী শিক্ষক। এ সময় উপস্থিত ছিলেন মহিলা সংরক্ষিত আসনের মেম্বার নাজমা বেগম, প্রতিষ্ঠাতা পরিচালক মানব কল্যাণ সংগঠন শিধলকুড়া এস এম ওমর ফারুক, সহসভাপতি রাজীব সর্দার। আরও উপস্থিত ছিলেন সদস্য সহ প্রতিষ্ঠানের অঙ্গ সংগঠনের সদস্যরা। এ সময় প্রতিষ্ঠাতা পরিচালক এস এম ওমর ফারুক বক্তব্যে বলেন, মানব কল্যাণ সংগঠন সবসময় মানুষের কল্যাণে কাজ করে যাবে। আবার সাধারণ জনগণের চিকিৎসার জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প দেওয়া হবে, বিনামূল্যে রোগীদের ঔষধ দেওয়ার কথা বলেন। তিনি আগামী ভবিষ্যৎ মানুষের সেবা করতে পারেন তার জন্য সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন।
তো মানব কল্যাণ এই যে কম্বল বিতরণ করলা, আহ, তা এগুলা শীত বস্ত্র এত সাধারণ মানুষকে, গরিব মানুষকে বিতরণ করলে, তা তোমার আগামী প্রজন্মের ভবিষ্যৎ কি? তুমি এ- এই ধারা কি অব্যাহত রাখবা নাকি?
আমাদের চিন্তা ভাবনা ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করেন, আমাদের তেইশ সালে প্রতিষ্ঠিত শিধলকুড়া মানব কল্যাণ সংগঠন নামে সংগঠন দিয়ে আমাদের পদযাত্রা শুরু। এখানে আমাদের সংগঠনে ছাব্বিশ থেকে সাতাশ জন সদস্য আছে, যাদের অক্লান্ত পরিশ্রম এবং ঘামে অর্জিত টাকার বিনিময়ে এই সংগঠনটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। এবং সমাজের কিছু অর্থবান লোক আছে যাদের সাহায্যে আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ সংগঠনটাকে আপডেট করার চেষ্টা করতেছি, উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমাদের পাশে সমাজে অর্থবান যারা আছেন, ধনবান যারা আছেন, যাদের কোটি টাকার মালিক, লাখ টাকার মালিক, এরা যদি আমাদের পাশে এসে দাঁড়ায় ইনশাল্লাহ আমরা আগামীতে এর চেয়ে ভালো কিছু করার পরিকল্পনা করতেছি। যার ধারাবাহিকতায় আগামী ফেব্রুয়ারিতে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সংগঠন থেকে ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন থাকে প্রত্যেক বছর। এবারও তার ব্যতিক্রম হবে না ইনশাল্লাহ। একুশে ফেব্রুয়ারি ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করবো আমরা। এখানে রোগী বিনা টাকায় চিকিৎসা পাবে এবং সামথিং কিছু মেডিসিনও বিনা টাকায় পাবে ইনশাল্লাহ। আমরা এরকম পরিকল্পনা হাতে নিয়েছি।
তো নির্বাচন সম্পর্কে আপনার কোনো কথা আছে, মন্তব্য আছে?
না না, আমাদের এটা সম্পূর্ণ একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান।
এটা
আমরা অরাজনৈতিকভাবে থাকতে চাই, আমরা রাজনৈতিকভাবে কোনো কিছুই বলবো না। রাজনীতি যা হয় হোক, আমাদের এ ব্যাপারে কোনো কথা নেই।